শহর জুড়ে বহুল প্রতীক্ষিত তুই কে আমার সিনেমা অবশেষে মুক্তি পেল এবং বলা বাহুল্য এটি দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। দাউদ হোসেনের পরিচালনায় এস কে বাশারের কাহিনী অবলম্বনে নির্মিত এই ছবিটি সমাজের একটি কঠিন বাস্তবতাকে সামনে নিয়ে এসেছে। তুই কি আমার সিনেমাটি মূলত পরকীয়া সম্পর্কে ভয়াবহতা, সন্তানদের ভবিষ্যৎ ধ্বংস এবং নাবালিকা মেয়েদের প্রতি সমাজের নির্দয় দৃষ্টিভঙ্গি তুলে ধরে। ছবিটির অন্যতম শক্তিশালী দিক হল এর সাহসী চিত্রনাট্য, যা সমাজে লুকিয়ে থাকা নরখাদকদের অমানবিকতা প্রকাশ করেছে। তবে ছবির বার্তা স্পষ্ট, মহিলাদের পোশাক পরিবর্তন নয়, পরিবর্তন হওয়া উচিত ধর্ষকদের বিকৃত মানসিকতা। অভিনয় নবাগত বিশাল এবং আনিশা তাদের প্রথম ছবিটি চমৎকার পারফরমেন্স দিয়েছেন। তাদের স্বাভাবিক অভিনয় দর্শকদের মন ছুঁয়ে গেছে। দেবা ব্যানার্জি, অভিক ভট্টাচার্য এবং চেন্টু তাদের পার্শ্ব চরিত্রগুলোতে নতুন মাত্রা যোগ করেছেন। সিনেমাটির ক্যামেরার কাজ এবং সঙ্গীত প্রশংসাযোগ্য, যা গল্পের আবহাওয়াকে আরও গাঢ় করেছে। মোটের ওপর তুই কে আমার একটি গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার চেষ্টা করেছে এবং এটি সমাজের অন্ধকার দিকগুলোকে তুলে ধরতে সক্ষম হয়েছে। এটি একটি এমন ছবি যা আপনার মনে গভীর দাগ কাটবে এবং কিছুক্ষণ ধরে ভাবতে বাধ্য করবে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
আমি অনেক দূর থেকে এসেছি, ওটার মধ্যে অনেক কিছু আমি পেলাম। এবং এই ধরনের বইটা এখন কিন্তু খুব কম দেখা যায়।
আর সিনেমা নিয়ে মানে কোনো কথা হবে না, এত সুন্দর একটি স্টোরি। আমরা মানে অনেক দিন পর এরকম স্টোরি পেলাম। আগেকার দিনে সিনেমায় দেখতাম আমরা, সিনেমা দেখতে দেখতে কেঁদে ফেলতাম। এখন এতদিন পরে এরকম একটা স্টোরি পেলাম। আর সরকারের কাছে আমার আবেদন, এরকম একটা স্টোরি মানে অনেক দূর দূর নিয়ে গেলে আরও ভালো হয়।
জুনিয়র সিনিয়র বলে অভিনেতা হয় না কিছু। আমরা করতে করতে সিনিয়র হয়ে গেছি, ওরাও করতে করতে একদিন সিনিয়র হয়ে যাবে। কম বয়সেই অনেক ছবি যার হয়ে যায় সে সিনিয়র আর্টিস্ট হয়ে যায়, তাই তো? আবার অনেক বয়সে যার চার পাঁচটা ছবি করেও সে আর্টিস্টটা সিনিয়র হতে পারে না, জুনিয়রই থেকে যায়। এটা হচ্ছে সম্পূর্ণ দর্শকদের ভালোবাসা, সবার অ্যাকসেপ্টের মানে কে কতটা গ্রহণ করবে কাকে, তার উপর ডিপেন্ড করে।
মেয়ের মার ক্যারেক্টার করেছি। এখানে সমাজে যে পরকীয়া এই ব্যাপারটা হচ্ছে এখন, সেই পরকীয়া করার ফলে যে সমাজে যে পরকীয়াটা হচ্ছে, তার ফলে যে সন্তানদের ওপরে কী প্রভাব পড়ছে সেইটাই এই ছবিতে তুলে ধরা হয়েছে। অবশ্যই এর মধ্যে একটা সুন্দর মিষ্টি প্রেমের গল্প আছে।
যে তুই কে আমার নামটা দেওয়া হয়েছে, এর কারণ যে সম্পর্ক, সম্পর্কটাই মেন, আর কিছু এখানে বোঝানো হয়েছে বলতে মেয়েদেরকে খারাপ চোখে দেখানো। তোমরা অবশ্যই গল্পটা হলে এসে গল্পটা দেখবে কেমন লাগে, তখন বুঝবে তোমরা কীরকম গল্প। ওই ভালো লাগবে দর্শকদের এসে, জানি না কতটুকু পেরেছে, কিন্তু নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। দর্শককে অবশ্যই ভালো লাগবে এবং তারা এন্টারটেনমেন্ট অবশ্যই হবে।
আমার দাদু এবং দাদি যদিও আমার সঙ্গে যদি না থাকতো হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। ওরা আমাকে সাহস জুগিয়েছে বলে আমি এত বড় জায়গায় একটা প্রতিষ্ঠানে মানে আসতে পেরেছি। আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত দাউদ হোসেনের পরিচালনায় পরিচালনায় তুই কে আমার সিনেমাটা ভীষণ ভালো লাগলো এবং আমি করেছি, কতটা পেরেছি কিনা আমি জানি না।
কাছে এটাই অনুরোধ যে সিনেমাটা সবাই যেন দেখে, না দেখলে বুঝতে পারবে না সিনেমার মধ্যে কি আছে। একটা অসাধারণ গল্প আছে যে বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে, যে সামাজিক গল্প বলতে বলা যায়। হ্যাঁ, একটা বাবা মার কারণে যে বাচ্চা ছেলে মেয়েদের যে অবহেলা, এই অবহেলার জন্য একটা ছেলে মেয়ে কোথায় যাবে, কি খাবে, তার কোনো ঠিক নেই, কোনো বাসস্থান নেই, কোথায় গিয়ে উঠবে, কোথায় পড়াশোনা করবে, এই সব কিছুই মানে বাবা মার যে এতটা অবহেলা, সেই অবহেলাটা সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে।